আলোর পথ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আলোর পথের পক্ষ হতে আপনাদের স্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম এটি শুধুমাত্র একটি বাক্য নয়, বরং এটি আল্লাহর প্রতি তাওয়াক্কুল, বিশ্বাস এবং তার সাহায্য প্রার্থনার অন্যতম প্রতীক। যে কোনো কাজ শুরু করার আগে বিসমিল্লাহ বলাও সুন্নত। এই ভিডিওতে বিসমিল্লাহ বলার ৫টি বিস্ময়কর ফজিলত উল্লেখ করা হলো, আর তা হলো নাম্বার ১, বিসমিল্লাহ পাঠ করলে সকল কাজে বরকত হয়। যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ বললে সেই কাজে আল্লাহর বরকত নাজিল হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে গুরুত্বপূর্ণ কাজ বিসমিল্লাহ দিয়ে শুরু করা হয় না তা বরকতহীন ও অসম্পূর্ণ থেকে যায়। জামিয়াত তিরমিজি হাদিস নম্বর 1894। নম্বর ২, বিসমিল্লাহ পড়লে শয়তানের প্রভাব থেকে রক্ষা পাওয়া যায়। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, যখন তোমরা কুরআন তেলাওয়াত করো তখন শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো। সূরা আন-নাহল আয়াত ৯৮। বিসমিল্লাহ বলে কাজ শুরু করলে শয়তান সেই কাজ নষ্ট করার সুযোগ পায় না। ঘরে প্রবেশ, খাওয়া দাওয়া, লেখাপড়া বা যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়লে শয়তান সেই কাজে বাধা দিতে পারে না এবং অনিষ্ট করতে পারে না। নম্বর ৩, বিসমিল্লাহ পড়লে আল্লাহর সাহায্য লাভ হয়। আল্লাহ তাআলা বিসমিল্লাহ বলার মাধ্যমে বান্দাকে তার কাজে সাহায্য করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি ঘর থেকে বের হয়ে বলে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, অর্থ আমি আল্লাহর উপর নির্ভর করলাম, তখন তার ক্ষতি কেউ করতে পারে না এবং শয়তান তখন তার থেকে দূরে সরে যায়। সুনানে আবু দাউদ হাদিস নম্বর 5095। নম্বর ৪, বিসমিল্লাহ পাঠ করলে লেখাপড়ার সাফল্য পাওয়া যায় এবং ভুল হওয়ার সম্ভাবনা কমে যায়, কারণ তখন পড়ালেখায় আল্লাহর সাহায্য অন্তর্ভুক্ত হয়। নম্বর ৫, বিসমিল্লাহ পাঠ করলে ফেরেশতারা প্রোটেকশন বা পাহারা দেয়। আল্লাহ তাআলা বলেন, মানুষের সামনে পেছনে প্রহরী রয়েছে যারা তাকে আল্লাহর নির্দেশে রক্ষা করে। সূরা রাদ আয়াত ১১। এই আয়াত থেকে বোঝা যায় আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে মুমিনদের রক্ষা করেন। যখন কোনো ব্যক্তি বিসমিল্লাহ বলে কাজ শুরু করে তখন তারা ফেরেশতাদের দৃষ্টি আকর্ষণ করে, ফলে তারা আমাদের পথের বাধা দূর করে দেয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সকল কাজের শুরুতে বিসমিল্লাহ পড়ার আমল করার তৌফিক দান করুন, আমিন। ইসলাম সম্পর্কে নতুন নতুন তথ্য ও মাসালা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।